তো ঈদের পর চলে আসলাম তোমাদের মধ্যে নতুন আরেকটি আইডি কালেকশন ভিডিও নিয়ে। আশা করি তোমরা ঈদটা ভালোভাবে পার করেছো। চলো অ্যাকাউন্টে দেখা যাচ্ছে কী কী রয়েছে। অ্যাকাউন্টে রয়েছে প্রথমে সেভেন্টি সেভেন লেভেল এবং সাতাশ কে লাইক। অ্যাকাউন্টে গান কালেকশন দেখবো, চলো প্রথমে দেখে নিচ্ছি ইভো গান কটি রয়েছে। ইভো গান রয়েছে টোটাল সাতটি এবং দুইটি ম্যাক্স, একটি পাঁচ লেভেল। এম ফোর ওয়ান রয়েছে দশটি স্ক্রিন, একে বারোটি স্ক্রিন রয়েছে। এম ফোর এম চোদ্দো রয়েছে আটটি, স্কার পেয়েছে ফুল ম্যাক্স এবং সাথে এগারোটি স্ক্রিন পেয়ে যাব। গ্রোজা ছয়টি স্ক্রিন রয়েছে, ফামাস ষাটটি স্ক্রিন রয়েছে, এক্সএম এইট পাঁচটি, এন নাইনটি ফোর ছয়টি, প্লাজমা চারটি, অক আটটি স্ক্রিন পেয়ে যাব, প্যারাফল আটটি, কিংফিশার ছয়টি, জি ছত্রিশ তিনটি, এসকেএস পেয়ে যাবো নয়টি স্ক্রিন, এসবিডি ছয়টি স্ক্রিন পেয়ে যাবো, উডপিকার পেয়ে যাবো টোটাল ষাটটি স্ক্রিন, এসি এইটটি পেয়ে যাবো ছয়টি screen, M two four nine রয়েছে পাঁচটি স্ক্রিন, এম সিক্সটি চারটি, কট দুইটি স্ক্রিন, ইএমপি বারোটি স্ক্রিন, এমপি ফাইভ এগারোটি স্ক্রিন, ভিএসএস দশটি স্ক্রিন, পি নাইনটি ষাটটি স্ক্রিন, থমসন ষাটটি স্ক্রিন রয়েছে, ভেক্টর পেয়ে যাবো পাঁচটি স্ক্রিন, ইনকুবেটরটাও রয়েছে, ম্যাকটিন ষাটটি, ব্যাকজন পেয়ে যাবো দুইটি স্ক্রিন। শর্ট গানে দেখা যায় কী কী রয়েছে। এম চোদ্দো রয়েছে, এম এম টেন রয়েছে টোটাল নয়টি স্ক্রিন। এখানে স্করপিও এম টেন পেয়ে যাবো চার লেভেল, ডার্ক এম টেন পেয়ে যাবো চার লেভেল, এম আঠারো পেয়ে যাবো তিনটি skin, tropical parrot, Evo M eighty দুই লেভেল, ম্যাক্স সেভেন ছয়টি স্ক্রিন, চার বাসা দুইটি, ট্রগন একটি রয়েছে, এ ডাব্লিউ এম পেয়ে যাবো B two K W M, জুতা পেয়ে যাবো এখানে, ফিশ স্ক্রিন পেয়ে যাবো দুইটি, গুলাল পেয়ে যাবো সাতাশটি স্ক্রিন। চলো অ্যাকাউন্টে ডিসকাশন দেওয়া যাক। চুল, ইভোর ক্যাপ, প্যান্ট রয়েছে, ব্ল্যাক বানি প্যান্ট রয়েছে এখানে, হিপহপের প্যান্ট রয়েছে, ড্রেসে স্করপিও ড্রেস ইভো বানি রয়েছে, ওল্ড ইলাইট পাস রয়েছে, ব্ল্যাক বানি পেয়ে যাবো, ব্ল্যাক শেড, হিপ হপ। আচ্ছা চলো ইমোট কালেকশন দেওয়া যাক। ইমোট রয়েছে সেভেন্টি টু লেভেল টুটি, ইমোট রয়েছে বাহাত্তরটি, propose emote, group emote, SCAR max, M P forty max, selfie emote পেয়ে যাবো পেয়ে যাবো তোমরা এখানে। লোল রয়েছে, চলার মতো সব কয়টি রিমোট রয়েছে অ্যাকাউন্টে। অ্যানিমেশন রয়েছে একটি, আভাতার ব্যানার রয়েছে। তো তোমাদের যাদের অ্যাকাউন্টটি পছন্দ তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারো। ডিসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে রাখছি।